আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আজকে আমি যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেই আমলটি হচ্ছে মনের আশা পূরণের আমল। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা যদি আজকের সূরার আমলটি করেন ইনশাআল্লাহ সর্বপ্রকার মনের আশা পূরণ হবে, অভাব অনটন দূর হবে, বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। আজকের আমলের সূরাটি যদি শোনেন, মহান আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আমি এখন সূরাটি তেলাওয়াত করে শোনাচ্ছি। আপনারা শুধুমাত্র আমলের উদ্দেশ্যে এবং আমলের সময় সূরাটির তেলাওয়াতটি নিয়ম মেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এতটুকু নিয়ম মেনে চললেই হবে। সূরাটি এখন মন দিয়ে শুনুন এবং সূরাটি কখন কিভাবে তেলাওয়াত শুনতে হবে বিস্তারিত বলে দিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
আপনারা ফজর নামাজের পর যায় নামাজে বা বিছানায় শুয়ে তিনবার তেলাওয়াত শুনবেন। তারপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপর রহমত প্রেরণ করুন, আমিন। এইভাবে এই দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য, বালা মুসিবত দূর করার জন্য, সংসারের সচ্ছলতার জন্য ফরিয়াদ করবেন।
মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।